জন্য প্রবাসী যারা রয়েছেন তাদেরকে ঢালাওভাবে কোনো না কোনোভাবে আমাদের সাপোর্ট করার প্রয়োজন রয়েছে। আমরা যারা দেশে আছি এবং যারা এডুকেটেড পারসন অথবা আনএডুকেটেড পারসন, সমাজে একদম তৃণমূল থেকে উচ্চপদস্থ ব্যক্তিবর্গ সবাই কোনো না কোনোভাবে প্রবাসীদের সাপোর্ট দিতে হবে। প্রবাসীরা কোনো দল মত বা কোনো কোনো কিছু বিভেদ না চিন্তা করে শুধু প্রবাসী হিসাবে তাদেরকে যেন মানসিক শান্তি এবং তাদেরকে রেসপেক্ট, তাদেরকে মর্যাদা দেওয়ার প্রয়োজন রয়েছে। নতুবা কোনোভাবে দেশের শান্তি বৃদ্ধি পাবে না। অবশ্যই দেশে অরাজকতা বৃদ্ধি পাবে। কোনো ব্যক্তি হয়তো গোষ্ঠী বা কোনো ব্যক্তি হয়তো কিছুদিন সুবিধা নেওয়ার অবস্থা তৈরি হয়ে যেতে পারে। তারপরেও আমি মনে করছি এটা দীর্ঘমেয়াদী আমাদের শান্তির প্রয়োজন যদি আমরা মনে করি, তাহলে আমরা একে অন্যকে কোনো না কোনোভাবে মানসিকভাবে সাপোর্ট দিব, যেন অর্থনীতি ঠিক থাকে। আমরা আমাদের দেশের যারা রয়েছেন, শিশু, বৃদ্ধ, নারী, পুরুষ যারা রয়েছেন, ব্যবসায়ী থেকে শুরু করে চাকরিজীবী বা অন্যান্য সকল পেশার ব্যক্তিবর্গ যেন ভালো থাকেন। ভালো থাকতে গেলে অবশ্যই প্রবাসীদের রেসপেক্ট করতে হবে। আমাদের সাথে অনেকের মতের পার্থক্য থাকতে পারে, আমাদের সাথে হয়তো যোগাযোগ কম থাকতে পারে বা অতিমাত্রায় যোগাযোগ থাকার কারণে দেখা যেতে পারে হয়তো কিছুটা ভুল বোঝাবুঝি থাকতে পারে। সেজন্য আমরা প্রবাসীদের শুধু প্রবাসী হিসাবে তাদেরকে যেন তারা যেন শারীরিকভাবে শক্তি পায়, সেজন্য মানসিকভাবে আমাদের দেশ থেকে তাদেরকে মানসিক সাপোর্ট দেওয়ার প্রয়োজন, একান্ত প্রয়োজন। কারণ প্রবাসী যারা রয়েছেন, যারা কাজ করছেন, প্রবাসী যারা আছেন তারাই ভালো জানেন, সেখানে দেশ থেকে আমরা কোনোভাবেই বুঝতে পারবো না। আমি নিজেই প্রবাসে যাচ্ছি না, এগুলো আমি অনেক বিষয় উপলব্ধি করতে পারছি এবং সেজন্য মূলত প্রবাসে যাচ্ছি না। হয়তো অনেকেই এডুকেটেড পার্সন যারা রয়েছেন তারা গিয়েছেন, আবার দেশে চলে আসছেন, আবার যাচ্ছেন কোনো না কোনোভাবে। হয়তো যারা প্রবাসে আছেন তাদের শুধু দেশের মানুষের সাথে যোগাযোগ ভালো থাকার চেষ্টা করে থাকেন তারা। এখানে সুন্দর কথাবার্তা মামাই বাগনা বলছে, মানসিক সাপোর্ট দেওয়া বেশি জরুরি। অবশ্যই। আরেকটা বিষয়, মানসিক এবং শারীরিক সাপোর্টের বিষয়ে যেটা বলতে চাচ্ছি, আমরা হয়তো গ্রামে যারা আছি অথবা আনএডুকেটেড পার্সন যারা রয়েছি, হয়তো মানসিক সাপোর্টটা বুঝতে পারছি না। মানসিক সাপোর্ট কী এবং মানসিক শ্রম কী, শারীরিক শ্রম এবং মানসিক শ্রমের মধ্যে পার্থক্য কী, সেগুলো যদি বুঝতে পারি তাহলে আমাদের সমাজের শান্তি বৃদ্ধি পাবে, অশান্তি দূর হবে।